আমরা যে কথা দিলে কথা রাখি সেটাই আপনাদের কাছে কথা রাখার ব্যাপারটা নিয়ে যদি কিছুটাও মানুষের সাহায্য হয় আশ্রয় হয় সেই জন্যই কেন্দ্রীয় সরকার তার কথা রাখেনি গত তিন বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না একশো দিনের কাজের টাকাও আপনারা জানেন প্রায় ঊনষাট লক্ষ লোককে আমরা টাকা দিয়েছি প্রায় দু হাজার সাতশো কোটি টাকা রাজ্য সরকার এক্স থেকে গেছে আমি আজকেও বলি যে আমরা ইতিমধ্যে পঁয়তাল্লিশ লক্ষ উনশো সত্তর হাজারের মতো বাড়ি আমরা অলরেডি করেছি পাকা বাড়ি যেটা মাটির ছিল আমাদের গভর্নমেন্টের সময় বাদ বাকি আরও চল্লিশ হাজার পড়েছিল চল্লিশ লাখ সেটার টাকা দেওয়ার কথা গত তিন আমরা আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল তা সত্ত্বেও টাকাটা দেয়া হয়নি তিন বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে গরিব মানুষগুলো তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর আমরা টাকাটা ছাড়ব এগারো লক্ষ বাড়ি কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল সাইক্লোন দানা এসব হয়ে গেছে তাই তাদেরটাও আমরা এতে ইনক্লুড করেছি করার ফলে বারো লক্ষ বাড়ি হয়েছে আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিছে তুলে দেবে আজকে টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে যেতে শুরু করেছে এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্র পত্রে তুলে দেব আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেয়া হবে তার জন্য আমাদের খরচা পড়বে চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য গরিব মানুষকে আশ্রয় দেওয়া আমরা মনে রাখবেন বেনিফিশিয়ারি সঠিকভাবে বাছার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি এগারো লক্ষ সার্ভে আগে করা ছিল প্রায় ছত্রিশ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের তা সত্ত্বেও আমরা এগারো লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি